ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে দুটি বিষয়টি কথা বলতে আসলাম। তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে শিক্ষক নিবন্ধনের ভাইবা দিতে না পারা প্রার্থীদের জন্য সুখবর, অর্থাৎ তারা ভাইবা দেওয়ার সুযোগ পেতে যাচ্ছেন, কিন্তু কবে আপনারা পুরো ভিডিওটি দেখুন তাহলে জানতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে ভুল চাহিদায় যোগদান না করা আরও প্রার্থীর কপাল খুলছে, অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যেসব শিক্ষক শিক্ষিকা ভুল চাহিদা বা ভুল পদ এই সমস্ত কারণে যোগদান করতে পারেনি, তাদের জন্য বেসরকারি স্কুল কলেজ মাদ্রাসায় এই পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যারা যোগদান করতে পারেননি তাদের জন্য NTRCA নতুন করে সুপারিশ করার ব্যবস্থা করেছে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন না টেনে, তাহলে বুঝতে পারবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আসলে আমাদের মতন ইউটিউবারদের ভিডিও তৈরি করার অনেক বেশি উৎসাহ যোগায়। দেখুন, শিক্ষক নিবন্ধন ভাইবা দিতে না পারা প্রার্থীদের জন্য সুখবর। এই বিষয়টাতে যেবার বলা হয়েছে যে যেসব প্রার্থী ভাইবা দিতে না পেরে NTRCA-তে আবেদন করেছেন তারা ফের মৌখিক পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন। অর্থাৎ বিভিন্ন কারণে অনেকে ভাইবা দিতে পারেননি, দেখা গেল ভাইবার দিন অন্য কোনো চাকরির পরীক্ষা আছে বা শারীরিক অসুস্থতার কারণে উপস্থিত হতে পারেননি বা ব্যক্তিগত যে কোনো সমস্যার কারণে অনেকে ভাইবা দিতে পারেন না। ভাইবার দিন যেদিন থাকে সেদিন অনেকে অনেক কারণে অনুপস্থিত হতে পারেন না। তো তাদের জন্য NTRCA পুনরায় ভাইবা নেওয়ার ব্যবস্থা করছেন। সেটা কবে? দেখুন, অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষায় ভাইবা দিতে না পারা প্রার্থীদের জন্য সুখবর দিচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন বা NTRCA। যেসব প্রার্থী ভাইবা দিতে না পেরে NTRCA-তে আবেদন করেছেন তারা ফের মৌখিক পরীক্ষায় বসার সুযোগ পাচ্ছেন। দেখুন, 23 মার্চ সকালে ওইসব প্রার্থীর ভাইবা নেওয়া হবে, অর্থাৎ আগামী 23 মার্চে। সোমবার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে NTRCA। এছাড়া বিস্তারিত তথ্যের জন্য আপনারা NTRCA এর যে ওয়েবসাইট আছে www.ntrca.gov.bd, এই ওয়েবসাইটে যদি আপনারা লগ ইন করেন, ভ্রমণ করেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে ভাইবা যেতে গেলে আপনার কী কী লাগবে। তো ভিউয়ার্স, এটা অত্যন্ত ভালো খবর। আর এতে বোঝা যাচ্ছে যে NTRCA-তে যথেষ্ট শিক্ষকের প্রয়োজন, যারা ভাইবা দিতে পারেনি তাদেরকে আবার পুনরায় ডাকা হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে শিক্ষক সংকট রয়েছে, শিক্ষক সংকট পূর্ণ করতেই এই ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর আপনারা জানেন যে মৌখিক পরীক্ষা 27 অক্টোবর থেকে শুরু হয়েছে এবং সেটা এখনও কন্টিনিউভাবে চলছে, বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন মানে পর্যায়ক্রমে এটা নেওয়া হচ্ছে। কিন্তু ওই সময়ে অনেকেই উপস্থিত হতে পারেনি, শারীরিক অসুস্থতার কারণে হতে পারেনি বা দেশের রাজনৈতিক অবস্থা এক সময় খারাপ হয়ে যায় তখন সে সময় পারেনি, অথবা ওই দিন হয়তো অনেকের কোনো বিসিএস পরীক্ষা থেকে শুরু করে ব্যাংক জব এই ধরনের পরীক্ষাতে যারা অংশগ্রহণ করতে হয়েছে তারাও অনেকে ওই সময় ভাইবার সময় করতে পারেনি, মানে উপস্থিত হতে পারেনি। তো এখন তাদের NTRCA পুনরায় ভাবছে তাদেরকে নিয়ে, এবং বিশেষ করে যারা আবেদন করেছেন তারা মূলত এই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন, আর আবেদন না করা প্রার্থীরা হয়তোবা পারবেন না, এরকমটাই বোঝা যাচ্ছে। আজ একটা বিষয় দেখুন যে ভুল চাহিদায় যোগদান না করা আরও প্রার্থী কপাল খুঁড়ছে। পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে অনেক শিক্ষক ভুল জায়গায় নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং যোগদান করতে পারেননি। সেটা পদের ভুল বা এটা হচ্ছে দেখা গেল ওই প্রতিষ্ঠান কর্তৃপক্ষ ভুল করেছে, কিন্তু সেটার জন্য খেসারত দিতে হয়েছে এ সকল শিক্ষকদেরকে, আর যার জন্য তারা যোগদান করতে পারেননি। তো ওই সমস্ত শিক্ষকরা পুনরায় যারা NTRCA-তে জানিয়েছে বা আবেদন করেছে, তারা যোগদান করতে না পারার কারণে তাদের জন্য NTRCA ব্যবস্থা করেছে। দেখুন, বেসরকারি স্কুল, কলেজ ও মাদ্রাসা শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ না পাওয়ার পরেও ভুল চাহিদার কারণে যোগদান করতে পারেননি কিছু সংখ্যক প্রার্থী। এদের মধ্যে থেকে 133 জনকে শিক্ষক পদে প্রতিস্থাপন করা হয়েছে, তাদেরকে এক মাসের মধ্যে যোগদান করতে বলা হয়েছে। অর্থাৎ 133 জনকে আপাতত প্রতিস্থাপন করা হয়েছে, তবে শূন্যপদ পাওয়া গেলে শূন্যপদ সাপেক্ষে হয়তো আরও কিছু প্রতিস্থাপিত হতে পারে, সেটা নিশ্চিত নয়। আর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তির 133 জন সুপারিশপ্রাপ্ত প্রার্থীকে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিস্থাপন করা হলো এবং এই প্রার্থীকে মূলত এই যে ntrca.gov.bd এখানে পঞ্চম গণবিজ্ঞপ্তি 2024 নবক সেবা বক্সে অথবা mgi.telecom.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিজের যে সুপারিশপত্র আছে সেটা ডাউনলোড করে এক মাসের মধ্যে আপনাকে নির্ধারিত প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। তো বলাই চলে এটা একটি সুখবর, বিশেষ করে যারা চাকরি পেয়েও চাকরিতে যোগদান করতে পারেননি, অনেক কষ্টের ব্যাপার, তারা এখান থেকে মুক্ত হবেন। তো ভিউয়ার্স, NTRCA মোটামুটি দুইটা পদক্ষেপ নিতে যাচ্ছে। একটা হচ্ছে যারা ভাইবা যেতে পারেনি 18তম নিবন্ধন পরীক্ষায় তাদের জন্য সুযোগ সৃষ্টি করেছে পুনরায়, এবং যারা পঞ্চম গণবিজ্ঞপ্তির মাধ্যমে যোগদানই করতে পারেনি সেটা তাদের পদ সংক্রান্ত সমস্যার কারণে তাদেরকে পুনরায় পদায়ন করেছে। তো দুটাই ইতিবাচক পদক্ষেপ বলে আমি মনে করি। আর NTRCA এখন যেটা করণীয়, এখন প্রশ্ন হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আগে হবে না শিক্ষকদের বদলি আগে হবে, এই বিষয়টা নিয়ে এখন চলতেছে অনেক তোড়জোড়। তো দেখা যাক কী হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।